আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে পাঙ্গাস মাছ রান্না করব। তো এই জন্য প্রথমে এখানে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো ঝাল, প্লাস এখানে হলুদের গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি এবং লবণ সব কিছু দিয়ে এখন এই যে মাথাটা প্রথমে দিয়ে নিলাম। তো এখানে মাথাটা দেওয়ার পর সুন্দর করে মশলার সাথে মিক্স করে দেওয়া হচ্ছে। আর চুলার পাওয়ারটা একটু হাই হিটে দেওয়া হলো এবং মাথাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। যেহেতু মাথাটা অনেক বড়, সো মাছের মাথাটা যেন সুন্দরভাবে রান্না হয়, তাই সর্বপ্রথম আমরা আগে সুন্দর করে মাথাটিকে মশলার সাথে ভেজে নেব। তো এই পর্যায়ে নিচে লেগে যাচ্ছিল, তো সামান্য পানি দিয়ে আবারও সুন্দর করে মশলার মধ্যে মাথাটি কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমরা সবগুলো মাছ দিয়ে দিব। তো মাছটাতে কিন্তু অনেক চর্বি, তো কালারটা দেখেন কত সুন্দর। এখন মশলার সাথে সবগুলো মাছ সুন্দর করে মিক্স করে দেব। তো এই যে মাছ কিন্তু খুব হালকা হাতে নাড়তে হয়, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর যেহেতু আমরা কিন্তু আজকে ডাইরেক্ট রান্না করছি, কোনো প্রকার ভেজে না, শুধু এরকম কষানোর মাধ্যমে যতটুকু ভাজা যায় এতটুকুই। তো এই রান্নার স্বাদটা কিন্তু একটু বেশি হয়, কারণ সরাসরি মাছগুলো রান্না করা হয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটি টেনে দেখবেন না, অবশ্যই ফুল রেসিপি দেখুন, তাহলেই দেখতে পারবেন রান্নার ফাইনাল লুক কেমন হয়। সো এই যে এখন সুন্দর করে মাছগুলো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন মাঝারি আঁচে চুলাটা রাখবো, হাই হিটে রাখবো না, কারণ এখন সবগুলো মাছ দিয়ে নিয়েছি, নিচে লেগে যেতে পারে এবং নিচে লেগে গেলে দেখা যাবে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। সো হালকা আঁচে সুন্দর করে এরকম ধীরে ধীরে মাছগুলো রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে আমরা পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর পানি দিয়ে এখন কিছুক্ষণ দমে রাখতে হবে, তাহলেই কিন্তু রান্না একদম কমপ্লিট। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে এখন মাছ ফুল দমে দিতে হবে ঢাকনা দিয়ে।
তো আজকে কিন্তু আমরা ইন্ডাকশনে রান্না করছি। আর এই দেখেন কালারটা কত সুন্দর এসেছে। তো আশা করা যায় মাছগুলো খেতে অনেক বেশি মজা হবে। তো দেখতেই থাকুন। তো এবার আমরা ঢেকে দিলাম। আর এখন আমরা কিছুক্ষণ এভাবে রান্না করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাছ রান্না একদম মাঝামাঝি অবস্থায়। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদম রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আর অল্প একটু রান্না করে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই যে বন্ধুরা, আমাদের রান্না একদম কমপ্লিট। তো আপনাদেরকে একটু দেখাই রান্নাটা কেমন হয়েছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না হয়েছে। তো এরকম মাছ রান্না করে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কিন্তু শর্টকাট রান্না, সো রাতের রান্না যেহেতু আমরা কিন্তু এরকম শর্টকাট রান্না করেছি, কিন্তু খেতে অনেক বেশি মজা। সো যারা যারা এভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।